তো আজ হচ্ছে ভাইয়ের বিয়ের আগের দিন, যেদিন আমি এসেছিলাম বাপের বাড়িতে। তো বাড়িতে এসেছিলাম আমি একটু রাত্রের দিকেই এসেছিলাম, আর এসে চলে এসেছি এখানে ভাই যেখানে বরণ ডালা রাখা হয় সেখানেই রাত্রে খাওয়া ছিল, খাওয়া দাওয়া। তো লাস্ট আইবুড়ো ভাত বলতে পারো। তো চলে এসেছি আমরা ওখানে। তো এখানে ওই দিদাটা ভাইকে আলতা পরিয়ে দিচ্ছিল।
উঠে দাঁড়ায় দাঁড়াও।
এই বিয়ের সময় তো করবে।
না না, ঠিক আছে, দাঁড়াও। সোজা রে সব উঠতে হবে।
ওইটা তো গোপালের পিছন।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। আর যেহেতু কোনো আত্মীয় আসেনি, তো সেই জন্য আমরা নিজেরাই তত্ত্ব সাজাতে বসেছিলাম।
এই যে এখন বাজে 12, প্রায় 1টা। এই যে
আর দেখো এখানে প্রায় 1টা বাজে, মানে তখনও আমরা ঘুমাইনি, তত্ত্ব সাজাচ্ছিলাম।
এখন বাজে হচ্ছে
আর আমাদের সাথে বিহানও কিন্তু জেগেছিল।
1টা। আর এখন এই যে তত্ত্ব সাজানো হচ্ছে, রাত 1টার সময় তত্ত্ব সাজানো হচ্ছে।
তুলে দাও, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো না।
দাঁড়াও না বাবু,
Phone lock.
Phone lock.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখো এখন তত্ত্ব সাজাচ্ছে।
দেখো লক হয়ে গেছে।
তো ফাইনালি বহুদিনের অপেক্ষার অবসান, আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। তো এখন বাজে কিন্তু ভোর 5টা বেজে গেছিলো। তো যারা জল আনতে যাবে, মানে জল সইতে যাবে ভোরের বেলা, তারা চলেও গেছে। আমি ঘুম থেকে উঠেই সবে ঘুম থেকে উঠেছি, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। আমি এখন হাত দিয়ে দেখাচ্ছিলাম যে এখন বাজে 5টা। তো আমি উঠে না একটু বাথরুমে গেছি, তার মধ্যে ওরা চলে গেছিলো। তো আমি ওই জন্য ওয়েট করছিলাম যে ওরা আসলে ভিডিও বানাবো, তার জন্য ঘুম চোখে বসে আছে। যেহেতু শুতে শুতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো শুতে। তো 2টোর সময় শুয়ে 5টার সময় উঠতে খুবই মানে কষ্ট লাগছিলো। তো দেখো সেই আসছে কাকিমা, জেঠিমারা, দিদারা জল সইতে গিয়েছিল সকালবেলা। আর আমাদের যেহেতু রিলেটিভগুলো সবাই এসেছিলো সকাল একটু বেলার দিকে।
আর তোমরা
তো দেখো
তোমরা যেই চলে গেছো, আমি উঠে বাথরুমে গেছি আর দেখি চলে গেছো।
আসছে।
যে ছেলে 10টার আগে ঘুম থেকে ওঠে না, আজ সে মানে দুটোই শুয়েও 5টার সময় উঠে দাঁড়িয়ে আছে।
দেখে ঠান্ডায় কি করছে, এই দেখ, বার হয়েছে।
মানে ওকে দেখে যেন খুব দুঃখ লাগছিল রে, ঘুমটা হলো না, কিভাবে ঠান্ডায় কাঁপছিল, ঠান্ডা লাগছিল ভোরবেলা তো।
এই টাওয়ালটা দিয়ে দেবো একটু টাওয়ালটা। হ্যাঁ, ওই একজন ধরে রাখো আর বাটো।
তো এখন চলছিল হচ্ছে হলুদ কোটা।
বসে ধরো, ওই দিদা ধরো, পাঁচজন মিলে ছোঁয়াও,
তো এখন এই যে হলুদ বেটে নিচ্ছে কাকিমা। তো এগুলো সব না ভোরের বেলায় হচ্ছিল, তো লোকজন খুব একটা ছিল না। তো একদম ভোর ওই 5টার সময় জল নিয়ে এসেই এই হলুদটা করছিল, কারণ ভোরবেলা একবার ওর গায়ে হলুদ দেবে যার জন্য।
পাঁচজন মিলে ছুঁয়ে রাখো। দিদা ছুঁয়ে রাখো তুমি, দিদা ধরে রাখো, তাহলে পাঁচজন ধরে রাখো, ধরে রাখো।
তো এখন হচ্ছে ভাইয়ের গায়ে হলুদ, ফার্স্ট গায়ে হলুদ হচ্ছে, মানে সকালবেলা প্রথম গায়ে হলুদ হচ্ছে। তো খুব ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিল, ফাইনালি ভাইয়ের বিয়ে। তো তারপরে সবাই যে যার মতো বাড়ি চলে গেছিলো, আমরাও একটু রেস্ট নিয়ে আবার সকালবেলা কিন্তু দেখো আমি একদম সেজিয়ে গুজিয়ে রেডি হয়ে গেছি, যেহেতু ভাইয়ের গায়ে হলুদ বলে কথা, তো আমাকে তো রেডি হতেই হতো। তো এই যে দেখো আমি হলুদ শাড়িটা পরেছিলাম ভাইয়ের গায়ে হলুদের জন্য। তো কেমন লাগছে কমেন্টে জানিও।
সরে যা, সরে যা, এখনো পুরো হয়নি।
তো এই যে হচ্ছে প্যান্ডেল, এখানে সব স্টলগুলো বসবে, আর ওদিকে হচ্ছে কি যে বউ বসার জায়গাটা হবে।
এই জায়গাটা পুরোটা
তো এই পুরো মাঠটাতেই আমরা প্যান্ডেলটা করেছিলাম
এখনো ডেকোরেশন পুরো হয়নি, ফ্লাওয়ার ডেকোরেশনটা এখনো বাকি আছে।
এখানে। তো এখনও ডেকোরেশন, ফুলের ডেকোরেশনগুলো এখনও হয়নি। আর এখানে ওই ফটো, সকালবেলা যে ফটোশ্যুটগুলো হয়, তো এখন সেগুলোই হচ্ছিল ভাইয়ের। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কি করছে, ভাইয়ের মানে শ্বশুর বাড়িতে যে মানে কি বলবো মাছটা পাঠাতে হয় না গায়ে হলুদের সাথে, তো যার জন্য ওখানে মাছটাকে রেডি করা হচ্ছিল। আর এখানে দেখো ভাইয়ের একটা জল ষষ্ঠী পুজো যেটা ছিল বাকি ছিল, তো যেটা বিয়ের দিন নাকি সকালে করতে হয়, তো এটাই মা করছিল, জল ষষ্ঠী পুজো করছিল। তারপরে আবার এখানে গায়ে হলুদ। তো এখন অনেকেই ছিল, সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হচ্ছিল, খুব মজা করা হচ্ছিল।
এখন দেখো বাজনার সাথে সবাই ডান্স করছে, আমার মেজো মাসি, ওটা মেজো মাসি, দিদি, কাকিমা সবাই মিলে কিন্তু আমরা খুব ডান্স করেছিলাম। তো ডান্স করতে করতে জানি খালি পায়ে ছিলাম, পায়ে কিছু একটা ফুটেছিল, যার জন্য আমি চলে এসেছিলাম। তো জুতো টুতো পরে কিন্তু আমি আবার চলে এসেছিলাম ডান্স করতে। তো দেখো এখানে সবাই ডান্স করছে।
পিছন দে নাই রে, মানে সামনে দে, ক্যামেরাটা দেখতে তো সামনে দে।
তো সকালবেলা তো জল সইতে যেতে পারিনি, তো এখন একটু মানে ফটোশ্যট করা হচ্ছিল বাজনার সাথে, আমরা সবাই মিলে যাচ্ছিলাম জল সইতে। তো এখন দেখো, এখন কিন্তু যে বরণ ডালা রাখা হয়েছিল, এবারে সেই বরণ ডালা আনতে গেছিলো সবাই, তো তখন এই ভিডিওটা করেছিলাম। তো আগে ব্যান্ড বাজাগুলো ছিল আর পিছনে কিন্তু বরণ ডালাগুলো নিয়ে আসছে।
তো এখানে বরণডালা নিয়ে আসা হয়ে গেছে, এবার কিন্তু ভাইকে স্নান করানো হবে। তো এখানে সব কিছু রেখে ভাইকে স্নান করিয়ে তারপরে কিন্তু ভাইকে বিয়ের জন্য রেডি করানো হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের ভিডিওটা নেক্সট ভিডিওতে দেবো, কারণ একটা ভিডিওতে দিলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, যার জন্য আমি হাফ হাফ মানে পাটে পাটে দেবো। তো চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।